আজ একত্রিশে May World No Tobacco Day. আজ তামাক জাতীয় দ্রব্য বর্জন দিবস। কিন্তু এটা তো শুধু একটা দিনের ঘটনা নয়, সমস্ত পৃথিবী জুড়েই প্রতিটা দিন এই প্রচার আমরা নিয়ে যাই যে স্মোকিং অথবা স্মোকিং বাদে অন্যান্য যে সমস্ত তামাক জাতীয় দ্রব্য রয়েছে সেগুলো থেকে আমরা যেন দূরে থাকতে পারি। কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি মোটামুটি ভারতবর্ষে দেখা গেছে যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ লোকেরা প্রত্যেকেই জানেন যে সিগারেট খেলে শরীরের ক্ষতি হয়। অথচ বিভিন্ন স্টাডিতে, বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে ভারতবর্ষ অ্যাডোলেসেন্ট পিরিয়ড, অর্থাৎ কিনা বাচ্চা থেকে বড় হওয়ার যে সময়কাল, কৈশোর শৈশবকাল, এই সময় থেকে শুরু করে প্রায় তিরিশ বছর অবধি গোটা পৃথিবীর মধ্যে ভারতবর্ষে সবচেয়ে বেশি মানুষ স্মোক করেন। গোটা পৃথিবীর মধ্যে প্রায় সেটা পৌঁছে গেছে তিরিশ পার্সেন্টের কাছাকাছি। এবং সেটা ভারতের এই এত একশো পঞ্চাশ কোটির দেশে সেটা একটা হিউজ পপুলেশন ভারতবর্ষে স্মোক করে। ভারতবর্ষে দু হাজার পনেরো থেকে ষোলো সালে যে গবেষণাগুলো হয়েছিল তার মধ্যে গুরুত্বপূর্ণ গবেষণা, সেটাতে দেখা গেছে ভারতবর্ষে প্রায় দুশো ছেষট্টি মিলিয়ন, অর্থাৎ কিনা ছাব্বিশ কোটির কাছাকাছি মানুষ কিন্তু স্মোক বা এই তামাক জাতীয় দ্রব্য সেবন করে। এবং ভারতবর্ষের পরিসংখ্যানগুলো আরও সাংঘাতিক রকমের ক্ষতির কথা আমাদেরকে ভাবায়। যেমন প্রতি দশ জনের মধ্যে আমরা দেখি তিনজন তামাক জাতীয় দ্রব্য ইউজ করছেন, প্রতি দশ জনের মধ্যে একজন স্মোক করছেন, প্রতি দশ জনের মধ্যে চারজন কোনো না কোনো রকমভাবে এই সেকেন্ডারি স্মোকিং, আমরা যাদেরকে বলি কিনা প্যাসিভ স্মোকিং, তার শিকার হচ্ছেন। ভারতবর্ষ কিন্তু প্রায় ইয়ং পপুলেশনের দিক থেকে অনেকটা বেশি বিশ্বের মধ্যে একটা জায়গা ধারণ করে, যে এখানে ইয়ং পপুলেশন এতটা বেশি। দু হাজার চব্বিশে সেই জন্য একত্রিশে মে এই থিম নিয়ে আনা হয়েছে যে protecting children from tobacco industry interference, অর্থাৎ কি না আমরা দেখতে পাচ্ছি তেরো থেকে পনেরো বছরের বয়সে বাচ্চাদের ক্ষেত্রে প্রত্যেকে এই তামাক জাতীয় দ্রব্যের কিন্তু সত্যি কথা বলতে গেলে নেশায় আসক্ত হচ্ছেন। এবং পনেরো থেকে উনতিরিশ এই সময়টা ভারতবর্ষে প্রায় এত বেশি লোক স্মোক করছেন, সেটা যে কোনো দেশের যে কোনো দেশের স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা হবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারতবর্ষ তো বটেই, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হুয়েরও কাছে। তো আজ আমরা এটা নিয়ে বেশি কিছু আমি বলতে চাই না যে সিগারেট কীভাবে আমাদের ক্ষতি করে। আমরা প্রত্যেকেই জানি এই বিষয়ে যে সিগারেট সাংঘাতিক একটা কার্সিনোজেনিক এজেন্ট। সিগারেট খাওয়া, বিশেষ করে শুধু সিগারেট বলবো না, যে কোনো ধরনের যারা স্মোকলেস টোবাকো আমরা বলি, অর্থাৎ কিনা গুটকা, যারা পান মশলা আমরা বলি বিটেল নাট, সেগুলোও যারা খান, খৈনি যারা খান, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যান্সার হতে পারে। ওরাল ক্যাভিটি অর্থাৎ মুখের ক্যান্সার, লাং ক্যান্সার, আমাদের হৃদরোগ বাড়ানোর আক্রান্ত, আমাদের প্যানক্রিয়াস, আমাদের স্টমাক, প্রত্যেকটা জায়গার ক্ষেত্রে কিন্তু বলে শেষ করা যাবে না যে স্মোকিং বা এই টোবাকো জাতীয় পদার্থগুলো, তামাক জাতীয় পদার্থগুলো আমাদের কী পরিমাণ ক্যান্সারের দিকে ঠেলে নিয়ে যায়।
শুধু একটাই কথা বলবো যে ক্যান্সারে যারা মারা যান তাদের মধ্যে এইট্টি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কারণ কিন্তু স্মোকিং। অর্থাৎ এইটা ভাবার কোনো কারণ নেই যে স্মোকিং করলে আমার অ্যাংজাইটি কমে যাচ্ছে। সাধারণ মানুষ যে কথাগুলো আমাদেরকে বলেন যে আমার অ্যাংজাইটি কমে, কনসেন্ট্রেশন বাড়ে, তার চাইতে কিন্তু ক্যান্সার হয়ে মারা যাওয়াটা অনেক বেশি বড়, তাকে কিন্তু আটকানো অনেক বেশি দরকার আমাদের, রাদার ওই সময়টুকুর আমার অ্যাটেনশন, কনসেন্ট্রেশন, আমার রিল্যাক্স থাকার যে চাহিদা সেটাকে পূরণ করার চাইতে। এইবার আমরা প্রত্যেকেই জানি যে সিগারেট আমাদের ক্ষতি করে, তাহলে কেন এত লোক আমাদের ক্ষেত্রে সিগারেট খাচ্ছে? কারণ এই টোবাকো ডিপেন্ডেন্স কিন্তু একটা অসুখ। আমাদের ব্রেন এমনভাবেই সেই সময় তৈরি হয়ে যায় যে আমরা চাইলেও কিন্তু ছাড়তে পারি না। এইটাই সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। সেই সমস্যাগুলো কি কি হয় আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি একটা আউট অফ কিউরিওসিটি আমরা স্মোকিং করছি। তারপরে যেটা হয়, প্রথম এক থেকে তিন বছরের মধ্যে যে ধাপ ধাপগুলো আমাদের শুরু হয়, সেটা হয়তো স্কুলে হতে পারে, অনেকের ক্ষেত্রে কলেজে হতে পারে, এক্সপেরিমেন্ট থেকে প্রথম ধাপ। তারপরে সোশ্যাল, বন্ধুরা গ্যাদারিংস হলো, ঘুরতে গেল, আড্ডা হচ্ছে, সেই জায়গায় একটা। তারপরে শুরু হলো যে অকেশনাল, মাঝে মাঝে আমি খাচ্ছি। তারপরে শুরু হলো রেগুলার বেসিসে, তারপরে শুরু হলো ডিপেন্ডেন্স, অর্থাৎ কিনা আমাকে খেতেই হবে। আমাদের প্রত্যেকেরই একটা অভ্যাস থাকে, যারা অনেকেই যারা স্মোক করেন তাদের ক্ষেত্রে কি অভ্যাস থাকে যে সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি সিগারেট না করি তাহলে আমি পটি করতে পারবো না, আমার বাথরুমে সমস্যা হবে। এই জায়গাগুলো কিন্তু তখন ডিপেন্ডেন্সের কাছাকাছি পৌঁছে যায়। এটা কিন্তু এক থেকে তিন বছরের মধ্যেই ধীরে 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 তৈরি হয়। এবার আপনি যখনই স্মোকিং বন্ধ করবেন তখনই যে প্রথম এবং প্রধান এবং মোস্ট কমন যে সমস্যাটা তৈরি হয়ে আসে সেটা কিন্তু যে ইরিটেবিলিটি, সাংঘাতিক রকম আপনার একটা মন মেজাজ খিটখিটে হয়ে যাবে, বিরক্ত ভাব লাগবে, অ্যাংজাইটি আসবে, আপনার ভালো লাগবে না, অনেক সময় অনেক কিছু কাজ করতে ইচ্ছা করবে না, আপনার ওজন বেড়ে যেতে পারে, আপনার মন মেজাজ খারাপ থাকবে, এই এক রেস্টলেস নিজেকে মনে হতে পারে। এই জায়গাগুলো কিন্তু শুরু হয় এবং এই কারণেই কিন্তু বেশিরভাগ লোক সিগারেটটা সহজে ছেড়ে উঠতে পারেন না। দু নম্বর কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়া হচ্ছে একমাত্র দেশ যেখানে আমরা দেখি যে সিঙ্গেল একটা সিগারেট বিক্রি হয়। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই একটা সিগারেট বিক্রি হয় না এবং অনেক দেশেই সিগারেটের প্যাকেট কিনতে হবে চাইলে, কোনো রকম সিঙ্গেল সিগারেট বিক্রি হওয়া বারণ রয়েছে। এইবার আমরা সেজন্য চাইছি যে বিভিন্ন রকমভাবে সরকারের বিভিন্ন পলিসির মধ্যেও সেটা বিভিন্ন ডাক্তার, বিভিন্ন ডাক্তার সংগঠন, বিভিন্ন ইউআইসিসি বলে Union for International Cancer Control বলে যেটা রয়েছেন, তারাও বিভিন্ন জায়গায় সিগারেট তাদের কিভাবে বিক্রি হবে, তাদের ট্যাক্স বাড়ানো, সিগারেটকে যাতে খুব সহজে অ্যাভেলেবেল না করা, সিগারেট ফ্রি স্মোকিং জোন যেটা আমরা বলি সেটা আরও শহরাঞ্চলে বাড়ানো, যাতে প্যাসিভ স্মোকিংটা অন্তত কমানো যায়। আমাদের ডিজিটালাইজেশান অর্থাৎ কিনা সিনেমা বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে সিগারেট খাওয়া দেখানো হয় সেটাকে যদি খানিকটা চেঞ্জ করা যায়, কারণ যদি একদম আমরা ছোটোবেলা থেকে বাচ্চাদের মধ্যে এটা শুরু করতে না পারি তাহলে কিন্তু ভবিষ্যতে সেটা বড় একটা ক্ষতির দিকে সেই মানুষটির হেলথকে নিয়ে যাবে। এক এরকম ভাবার কোনো কারণ নেই যে একটা এক সারাদিনে একটা বা দুটো স্মোকিং যদি বা সিগারেট যদি আমি খাই আমার শরীরের কোনো ক্ষতি হবে না, কারণ আমাদের প্রত্যেকের গঠনগত জিনগুলো আলাদা, আমাদের প্রত্যেকের মানুষের বৈশিষ্ট্যগুলো, শারীরিক বৈশিষ্ট্যগুলো আলাদা। তাই কার কখন কিভাবে কী রোগ হতে পারে এটা কিন্তু বলা যায় না। কারো কিন্তু দশটাতে হতে পারে, কারো কিন্তু রোজ একটা সিগারেট খেলেও হতে পারে। অতএব সেই দিকে কিন্তু আমাদের ভাবতে হবে। তাই আজকে যে কথা বলে শেষ করব যে যারা সিগারেট খান না তারা কোনো এক্সপেরিমেন্টে তাদের দরকার নেই, যারা অকেশনালি খান তারা তক্ষুনি বন্ধ করুন, তক্ষুনি ছেড়ে দিন। আর যারা ডিপেন্ডেন্স তারা নিজেকে মোটিভেট করুন, এই জায়গায় মোটিভেশান নিয়ে যেতে হবে, এই জায়গায় মনের জোর পৌঁছতে হবে যে আজকে আমি ছাড়বো, এবং দরকার হলে তাদেরকে প্রফেশনাল হেল্প নিতে হবে। এবং বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, বিভিন্ন ধরনের থেরাপি আছে। প্রথম দিকে খুব কষ্ট হলেও কিন্তু মনের জোর, ফ্যামিলি সাপোর্ট, যদি বন্ধুরা থাকে তার যারা কিনা সিগারেট ছাড়ার জন্য আপনাকে সাহায্য করবে, তাহলে কিন্তু এমন কোনো নেশা নেই যে ছাড়া যায় না। প্রথম দিকে একটু কষ্ট হবে, কিন্তু নিজের মনের জোর, পারিবারিক সাহায্য এবং প্রফেশনাল হেল্প নিয়ে কিন্তু আপনি ছাড়াতে পারবেন। একটু সময় দিতে হবে, কিন্তু সেটা কিন্তু সম্ভব। এমন কোনো ভাবনা নেই যে আমি ছাড়তে পারবো না, আমার পক্ষে ছাড়া সম্ভব নয়। এই জায়গাগুলো থেকে বেরিয়ে যদি আপনি পেশাদার কারো সাহায্যের দিকে এগিয়ে আসেন তাহলে কিন্তু আপনার উপকার হবে। তাই সিগারেট থেকে দূরে থাকুন, যে কোনো রকম তামাক জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে। আপনি সুস্থ থাকলেই আপনার পরিবার সুস্থ থাকবে, আমাদের সমাজ, আমাদের দেশ সুস্থ থাকবে। ধন্যবাদ।